এর মানে আপনি কম জানেন অথবা ইচ্ছা করে জানেন না প্লিজ এইটা বললেন না আমি ক্ষমা চাবো বরং আমি যেটা বলবো সেটা আপনি নিতে পারবেন না আপনি বললে খুবই ট্রিগার্ড হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না এই জন্য আমরা বলি না ফ্যাক্ট হলো একটা হচ্ছে যে মানে

আপনি বললে খুবই ট্রিগার্ড হবেন কষ্ট পাবেন সিনিয়রদের সাথে এই কাদা ছড়াছড়ি আমরা করতে চাই না এই জন্য আমরা বলি না ফ্যাক্ট হলো সার্জিস যেটা বলেছে অবশ্যই সেটা ভুল বলেছে সার্জিস জন্য ক্ষমা চাইবে কিনা সেটা আমরা সবাই বলবো এবং এটা ভবিষ্যতে যেন না বলেন সেটা অবশ্যই আমরা বলবো কারণ সেই তো অ্যাপ্রিসিয়েট করছে যে সার্জিস ভালো বিতর্ক করে এবং অবশ্যই সার্জিসকে এর জন্য দুঃখ প্রকাশ করতে হবে কিন্তু আমরা ফ্যাক্ট হলো যেটা যতখানি সিগনিফিক্যান্ট তার থেকেও যদি সেটাকে আমরা ওইটার সাথে মিলিয়ে ফেলি তাহলে তো ওইটার সিগনিফিকেন্স ছাড়াই যায় বরং আমি আমার জায়গায় ফিরি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যেটা বলেছেন খুবই স্বাভাবিকই তো কথা যে না আসলে কি উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জায়গাটা চলে আসছে কিনা কারণ যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেটাকে তুমি নিরপেক্ষ মনে করেন না ক্লিয়ার আপনি যদি খুব সংক্ষেপে দিতেন বলে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকতে হবে তারও নিরপেক্ষ আর উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ ব্যক্তিদের নিয়ে গঠন করতে হবে দ্যাট মিন্স এই উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না এটা ক্লিয়ার হয়ে গেছে তাহলে কি উপদেষ্টা পরিষদ গঠন নতুন করে গঠনের ইঙ্গিত দিচ্ছেন কিনা খুব সংক্ষেপে বলবেন ব্যাপারটা হলো এর পরেও ধরেন এই যে উপদেষ্টা পরিষদটা এখানে তো বিএনপি ইনপুট দিয়েছে জামাত ইসলাম ইনপুট দিয়েছে সবাই দিয়েছে তাহলে পরবর্তী যেটা নিরপেক্ষ হবে নিরপেক্ষ কথাটা তো খুবই ভেগ এটা কিছু না এখন ধরেন যেটাকে বিএনপি শতভাগ নিরপেক্ষ বলবে আবার নিরপেক্ষ বলবে মানে পরীক্ষা দিয়ে আপনি নিরপেক্ষ দেখেন ব্যক্তির নিরপেক্ষ হওয়া দরকার না নিরপেক্ষ হলো তার কাজটা যে কোনো ব্যক্তি তাহলে এই উপদেষ্টা পরিষদ ঠিক আছে না এটা তো আমি বলছি না এই উপদেষ্টা পরিষদের অনেক সমস্যা আছে এবং আপনি যখন ইলেকশনে যাবেন আপনি যখন ইলেকশনের রুটিন ওয়ার্ক শুরু করবেন তখন কি এত উপদেষ্টা দরকার আছে এতগুলো মন

ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন ওনারা এই উপদেষ্টা মন্ডলীর নিরপেক্ষতা নিয়ে এক ধরনের সন্দেহ প্রকাশ করেছেন এই বক্তৃতার ভিতর দিয়ে আর রুবিন ফারানা যেটা বলেছেন সেটা তো ফ্যাক্ট আপনি যেহেতু ফ্যাক্ট চেক করেন আপনি একদিন বলে দিয়েন ফ্যাক্ট চেক করে যে কার কার বিদেশি পাসপোর্ট আছে কে কে বিদেশি নাগরিক আমাদের এখানে এসে আমাদের দেশে দণ্ডমুন্ডের কর্তা হয়ে আমাদেরকে সেফ এক্সিট দিচ্ছে যে কথাটা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এই অবস্থা তৈরি হয়েছে এই কারণে যে এই উপদেষ্টা মন্ডলীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে এই উপদেষ্টা মন্ডলীর নিয়োগকর্তাদেরই একটা অংশ অতএব এই বিষয়টা আসলে এখন একটা আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে দ্বিতীয়ত এই উপদেষ্টাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে একাধিক রাজনৈতিক দলের সঙ্গে মেলামেশা করেন সেগুলোর ভিডিও এসেছে সেগুলার ছবি এসেছে অতএব তারাই যদি ক্ষমতায় থেকে নির্বাচন করেন উপদেষ্টা থেকে তাহলে এইখানেও প্রশ্ন আসবে যে এক ধরনের সিম্পেথাইজার এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছেন ফলে তাদেরকে তো অবশ্যই মানে নির্বাচনের আগে হয় এক ধরনের নিরপেক্ষ জায়গায় চলে যেতে হবে অথবা তারা নিজেরা যদি নির্বাচন করেন পদত্যাগ করে নির্বাচনে চলে আসতে হবে তাহলে আর কোনো সমস্যা থাকে না ধন্যবাদ একটি বিষয় আছে সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা কি আসলে এই নিজের উপদেষ্টা মন্ডলী নিজে তৈরি করেছিলেন যদি তাই করে থাকেন তাহলে উনি ঠিকই বলেছেন যে প্রধান উপদেষ্টা আবার একটা উপদেষ্টা মন্ডলী তৈরি করবেন আর যদি তিনি না করে থাকেন সকলে মিলে তৈরি করে থাকেন তাহলে সবাই মিলেই একটা নতুন উপদেষ্টা মন্ডলী তৈরি করতে হবে